আমার মেয়ে মাঝে অসুস্থ হয়েছে ভাই, বিভিন্ন হসপিটালে গেছি, সেখানে ডাক্তাররা সাজেশন করে আপনারা বাংলাদেশে চিকিৎসা হবে না, আপনি ইন্ডিয়াতে যান। তো বাংলাদেশের একজন ডাক্তার সে কেন ইন্ডিয়াকে সাজেস্ট করবে? আজকে যে এই যে সরকার ইন্ডিয়ার জন্য যে আমাদের মেডিকেল যে বিষয়টা সহজ করে দিচ্ছে, তাহলে কি আমাদের দেশে মেডিকেল ব্যবস্থা নাই? আমাদের কি চিকিৎসা ব্যবস্থা নাই? এই চিকিৎসা ব্যবস্থাকে সরকার উন্নয়ন করতে পারে না? অবশ্যই সরকার উন্নয়ন করতে পারে। সেই ব্যবস্থা উন্নয়ন না করে সে অন্য রাষ্ট্রের উপরে নির্ভর করে দেওয়ার জন্য, একমাত্র নির্ভর করে দেওয়ার জন্য আজকে আমাদের এই ভিসা ব্যবস্থাকে পরচিন্তা সহজ করতেছে, মেডিকেল ভিসাটা সহজ করতেছে। কেন? তিনি আমাদের দেশের প্রধানমন্ত্রী, তিনি যেভাবে হোক কিনা তিনি তো ক্ষমতায় আছে, তিনি রাষ্ট্রীয় ক্ষমতায় দীর্ঘদিন আজ 15 বছর 20 বছর ধরে ক্ষমতায় রয়েছে, সে বঙ্গবন্ধুর কন্যা, তাহলে দেশটাকে সে কীভাবে কি উন্নয়ন করছে? একটা মেডিকেল ব্যবস্থা নাই। আপনি ঢাকা মেডিকেলে যান, আপনি সোহরাওয়ার্দী মেডিকেলে যান, সেখানে আমাদের মেডিকেল চিকিৎসা অবস্থা কি? এই যে মাঝে আন্তর্জাতিকভাবে দেখলাম যে বাংলাদেশের ডাক্তাররা আন্তর্জাতিকভাবে আপনার এখান থেকে যে ডিগ্রি দেশে হচ্ছে না। আজ দেশটাকে লুটপাট করে এই যে bainzir এর কথা আসলো, এই যে ছাগল কাণ্ড আসলো, এই যে বিভিন্ন ডিসির কথা আসে, এসপির কথা আসে, এই bainzir কে ছিল? তিনি এই দেশের একজন পুলিশ প্রধান ছিল, পুলিশ জেনারেল ছিল। তিনি কিভাবে একটা দেশটাকে এই চলে যায়, ইনি কি আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী কি জানে না? তাহলে আমাদের রাষ্ট্রীয় ব্যবস্থা কি অবস্থায় আছে বলেন? আমাদের রাষ্ট্রীয় অবস্থাটা কোথায় আছে? স্বরাষ্ট্রমন্ত্রী কি জানে না? এত বড় একজন ব্যক্তি এত বড় দুর্নাম করে, এত টাকা লুটপাট করে, হাজার হাজার কোটি টাকা লুটপাট যে একদিনে করছে, এর আগে আমাদের দেশ সরকার কোথায় ছিল? তিনি তো জিরো টলারেন্স ঘোষণা করছে প্রধানমন্ত্রী, এর আগে কোথায় ছিল আমাদের জিরো টলারেন্স? কিভাবে এই লুটপাটগুলো হচ্ছে? আপনি দেশের একটা সাইড বলেন, কোন সাইডটা দেশে আছে? আজকে যে ভারতীয় পণ্য বয়কটের একটা যে বিষয় চলছে, কেন আমরা ভারতীয় পণ্য বয়কট করছি? ভারত কি আমাদের শত্রু? না, শত্রু না, ভারত আমাদের বন্ধু রাষ্ট্র, সেটা আমরা মানি। কিন্তু যে আমার রাষ্ট্রের সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলবে তাকে তো আমরা ভাই বন্ধু বলতে পারি না। আমার দেখেছে কাটাতারে ওইখানে ফিলানির মতো লাশ পড়ে থাকবে, আমাদের পাখির মতো গুলি করে মারবে, আমাদের দেশটাকে মনে করেন যে প্রত্যেকটা বিষয় যে তারা মনে করেন একটা রাষ্ট্র হিসেবে তারা মানিয়ে নিতে চায় না। তাদের তো আরো বর্ডার আছে, নেপালের সঙ্গে বর্ডার আছে, চীনের সঙ্গে বর্ডার আছে, পাকিস্তানের সঙ্গে বর্ডার আছে, কই একজনকে তো তারা গুলি করে মারে না? কেন আমার দেশে বারবার তারা গুলি করে মারছে? এটা তো আমাদের স্বাধীনতার নাগরিককে, একটা অধিকারকে তারা ধ্বংস করে দিচ্ছে। সেই রাষ্ট্র যে আজকে যে ট্রানজিট দিচ্ছে, এই যে রেলপথ দিচ্ছে, আমাদের মনে করেন যে এই যে আপনার ইসে ওই যে এর আগে আপনার ভারতকে দেওয়া হয়েছে ওই ট্রানজিট ব্যবস্থা দিচ্ছে, সরকারি ব্যবস্থা দিচ্ছে, এগুলো তো আমাদের জন্য ক্ষতিকর ভাই। তা আমার সার্বভৌমত্ব নষ্ট করে, আমার অধিকার ধ্বংস করে আমি কেন দিব? আমার বলেন। আমাদের ওই যে আপনার ইগুলোন, আরে মনে আসতেছে না আপনার ওই যে জাহাজে জাহাজে যায় সে মালগুলো আমদানি রপ্তানি করে ওই যে জায়গাটা, ঠিক আছে, সেটাও তারা ফ্রিভাবে ব্যবহার করতেছে, 18 সালে সে দিয়েছে, ঠিক আছে। তাহলে কোন জিনিসটা সে আমাদের অধিকার? আমাদের তিস্তার পানি, তিস্তার পানি যে আমাদের অবস্থাটা, সে তিস্তার পানি কি আমাদের ন্যায্য অধিকার পাচ্ছি বলেন? এটা আমাদের ন্যায্য অধিকার। আজকে দীর্ঘদিন ধরে তারা ওই অধিকার থেকে আমাদের বঞ্চিত করছে। কোনটা বিষয় এই সরকার বলেন, একটা বিষয় আমাকে প্রমাণ দেখান। আমি তো একজন সাধারণ নাগরিক, আমরা তো খেটে খাওয়া ব্যক্তি। আজকে 1 কেজি চাউল 10 টাকা খাওয়াতে চাইছিল, 1 কেজি চাউল হয় 60 টাকা। 1 কেজি তেলের দাম কত? 1 কেজি ডালের দাম কত? আমরা যারা চাকরিজীবী সাধারণ ব্যক্তি, আজকে আপনি বলেন আপনি 30,000 টাকা বেতন পান, কিন্তু আপনি মাস শেষে আপনি চলতে পারতেছেন না। প্রত্যেকটা জিনিসের দাম ঊর্ধ্বগতি, প্রত্যেকটা জিনিসের দাম বৃদ্ধি করে দিচ্ছে, যা আমাদের চলার জন্য কষ্ট হচ্ছে। আর প্রত্যেকটা বিষয় এক একটা জিনিসই বসাই দিচ্ছে কার? যারা দুর্নীতিগ্রস্ত। আপনি এমপিদের তথ্যগুলো দেখেন, তাদের টাকার হিসাবগুলো দেখেন, তাদের সম্পদের হিসাবগুলো দেখেন, তাদের অবস্থাটা কোথায় রয়েছে। আপনি দেখেন, তথ্য দেখেন, বলেন তো ভাই, আমি তো মিথ্যা কিন্তু বলছি না, আমরা তো মিডিয়ার মাধ্যমে জানছি, আপনাদের মাধ্যমে তো জানতে পারছি। তাদের হাজার হাজার কোটি টাকা তারা লুটপাট করতেছে, কোথা থেকে আসলো? আর সাধারণ জনগণের কাছে টাকা নাই, আর সাধারণ ব্যক্তির কাছে টাকা নাই। এই যে বেগম খালেদা জিয়াকে আজকে তারা বন্দি করে রাখছে, তিনি ছিল সাবেক দুইবার প্রধানমন্ত্রী, তিনি যদি অপরাধ করে থাকে তাকে যে আজকে বন্দি করে রাখছে, তাকে একটা চিকিৎসার জন্য, চিকিৎসা একটা মৌলিক অধিকার। আমি একজন আইনের স্টুডেন্ট, আমি LLB complete করছি, আমি ল পাস করছি, আমি যথেষ্ট পরিমাণ আইন শিখছি। আমি জানি তার যে বয়স, তার যে অবস্থান, তাকে তার পাওয়া, জামিন পাওয়া তার অধিকার, তার হক। আজকে তাকে জামিন দিচ্ছে না, তাকে বন্দি করে রাখছে। আজকে দেখেন এই যে উপজেলা নির্বাচন হলো, কোথায় ভোট হয়েছে, কত পার্সেন্ট ভোট পড়ছে? আজ মানুষ স্বেচ্ছায় ভোট থেকে বিসর্জন বিতাড়িত থাকছে। আমাদের লাস্ট একটা জায়গা ছিল বুয়েট, বুয়েটের সবচেয়ে মেধাবী স্টুডেন্টরা পড়াশোনা করে। সেই বুয়েটের স্টুডেন্টরা তারা চাইছিল যে অন্তত আমাদের এখানে রাজনীতি দিয়েন না, আমরা বুয়েটটা রাজনীতি মুক্ত চাই। মেধাবী স্টুডেন্টরা তারা পরীক্ষা বর্জন করে তারা দেখা দিয়েছে যে আমরা রাজনীতি চাই না। সেখানে মহামান্য হাইকোর্টের, সুপ্রিম কোর্টের আদেশে সেখানে আমাদের রাজনীতি আবার চাপাই দেওয়া হলো। তাহলে আমাদের সাধারণ ব্যক্তিগুলো, আমরা সাধারণ নাগরিকগণ কোথায় যাব? আমাদের কি বাক স্বাধীনতা থাকবে না? আমাদের কথা বলার স্বাধীনতা থাকবে না? আমরা কোথায় যাব তাহলে? আমরা আপনাদের কাছে আমাদের প্রশ্ন থাকলো, কোথায় যাব বলেন? আজকে একটা ভোট দিতে পারি না, আজকে আমরা কথা বলতে পারি না। আজকে যে পুলিশ প্রশাসনের কথা সব আসতেছে, পুলিশ প্রশাসনকে একদিন দুর্নীতিগ্রস্ত হয়েছে, হাজার হাজার কোটি টাকা তারা কিভাবে তৈরি করলো? এক একটা এই যে bainzir একদিনে কি সম্পত্তি রেজিস্ট্রি করছে? তার হাজার হাজার বিঘা সম্পত্তি আজকে এত বছর পরে কেন দুর্নীতির কথা বাড়িল? যখন তার সম্পত্তি তৈরি হচ্ছিল তখন কোথায় ছিল দুর্নীতি? তখন কোথায় ছিল মন্ত্রীরা? একটা রাষ্ট্রের স্বরাষ্ট্রমন্ত্রী তিনি কিভাবে বলে যে সে কোথায় আমরা জানি না? তাহলে তার দায়িত্বটা কি?
বলেন তার দায়িত্বটা কি? তার দায়িত্বটা আছে তো এগুলো তার দেখার, এক বিষয়গুলো দেখার, সেগুলো তো দেখছে না। আমি এই সমাবেশে একজন সাধারণ ব্যক্তি হিসেবে আছি, আমি কোনো রাজনৈতিক দল করি না, আমি কোনো রাজনীতি করি না। আমি একজন সাধারণ ব্যক্তি হিসেবে বলতে চাই, আমার এই দেশে একটা ভোটের অধিকার চাই। আমার বয়স 34 বছর, আমি গ্রাজুয়েশন কমপ্লিট করা একটা ছেলে, আমি রাষ্ট্রবিজ্ঞান অনার্স করছি, মাস্টার্স করছি, আমি ল পাস করছি, অথচ আমি আজকে একটা ভোট দিতে পারি না। কেন আমি ভোট দিতে পারবো না? আর কত বছর অপেক্ষা করলে আর আমার একটা ভোটের অধিকার আমি ফিরে পাবো? আর কত বছর বয়স হলে কি ডিগ্রি নিলে যে আমি একটা ভোট দিতে পারবো, এটাই তো আমার জানা নাই।
ল পাস করে আসলে কোন কাজে নিয়োজিত আছেন?
আমি ল পাস করে আমি বর্তমানে আছে ঢাকা কোর্টে প্র্যাকটিস করতেছি। আমি চাই যে এই দেশে যে আইনের যে ব্যবস্থা, আইনের যে শাসন ব্যবস্থা, আইনটাকে একদম সম্পূর্ণ এই সরকার ভেঙে ফেলাইছে। আপনি যান লোয়ার কোর্টে যান, আপনি মহামান্য সুপ্রিম কোর্টে যান, সেখানে আপনার যে অধিকারগুলো, আপনার আইনগত অধিকারগুলো থেকেও আপনি আজকে বঞ্চিত হচ্ছেন। আইনগুলো অধিকারগুলো আপনি আজকে পাবেন না। আপনি কোনো একটা বিষয়, আপনি খাদ্যের ব্যবস্থা বলেন, আমাদের বাংলাদেশে যে খাবারগুলো আমরা খাই, এই খাবারগুলো যে সঠিকভাবে পরীক্ষা নিরীক্ষাও হলো হয় না। যাদের পরীক্ষা করার দায়িত্ব তারা আজকে পরীক্ষা না করে তারা আজকে বসে থাকে, তারা হাজার হাজার কোটি টাকা লুটপাট করে বসে থাকে এক একটা ব্যক্তির কাছে।
এই দায়ভার কার উপর দিচ্ছেন?
জি, এই দায়ভার বর্তমান সরকারকে সম্পূর্ণ নিতে হবে, সম্পূর্ণ তাকে নিতে হবে।
এই দায়ভার কার উপরে দিচ্ছেন?
কারণ এই সরকার জনগণ বিচ্ছিন্ন, এই সরকার জনগণ বিচ্ছিন্ন হওয়ার কারণেই আজকে রাষ্ট্রের এই অবস্থা। যদি সে জনগণ সম্পূর্ণ থাকতো, জনগণের সম্পৃক্ত থাকতো, তাহলে বাংলাদেশের বিরুদ্ধে এই ধরনের চুক্তি সে করতে পারতো না। বাংলাদেশের ক্ষতি হবে। আজকে আমাদের যে ফেলানির মতো লাশ, হাজার হাজার লাশ তারা মনে করো পাখির মতো গুলি করে মারে। কেন? একটা স্বাধীন রাষ্ট্র, সে গুলি করে মারার কে? ইন্ডিয়ার তো আমি শত্রু না, ইন্ডিয়া তো আমাদের প্রতিবেশী রাষ্ট্র, সে বড় রাষ্ট্র, সে মানি, কিন্তু তাই বলে আমাদের নাগরিককে কেন সে গুলি করে মারবে? আমাদের সার্বভৌমত্বের ভিতর ঢুকে সে গুলি করে মারে। কই আমাদের প্রধানমন্ত্রী কই এই বিষয়তে একটা পদক্ষেপ কখনো নিতে দেয়নি? এই প্রধানমন্ত্রী তো কখনো দেখিনি যে এই বিষয়ে একটা পদক্ষেপ নিয়েছে, তাকে একটা জবাব দিতে পর্যন্ত করেনি। এই নেপাল আছে, নেপাল তো একটা ছোট রাষ্ট্র, তাদের তো গুলি করে মারে না। এই যে চীন আছে, তাদের তো গুলি করে মারে না। পাকিস্তান আছে, তাদের তো গুলি করে মারে না। কিন্তু আমাদের কেন গুলি করে মারছে? সে 10 টাকা কেজি চাউল খাইতে চাইলো, আজ কত টাকা কেজি চাউল কিনি আমি? আজকে 30,000 টাকা ইনকাম করলেও আমরা চলতে পারছি না। আমাদের সমস্ত দিক থেকে এই সরকার রাষ্ট্রটাকে একটা দুর্নীতিগ্রস্ত রাষ্ট্র হিসেবে বানাই নিয়েছে এবং দুর্নীতিদেরকে রাষ্ট্রপ্রধানে বসাচ্ছে। আজকে যে পুলিশ প্রধান bainzir আহমেদ, তিনি একদিন বলছিল আমি জিরো টলারেন্স চাই। তিনি যখন র্যাবের প্রধান ছিল তিনি বলছিল দেশে দুর্নীতি মুক্ত চাই। সে নিজেই তো আজকে তার হাজার কোটি টাকা দুর্নীতি আজকে মিডিয়াতে আসছে। এই যে বেগম খালেদা জিয়াকে তারা যে বন্দি করে রাখছে, তার চিকিৎসা পর্যন্ত, একটা মানুষের চিকিৎসা পর্যন্ত তার মৌলিক অধিকার, তার নাগরিক অধিকার, আইনগত অধিকার, এই আইনগত অধিকার থেকে তাকে আজকে বঞ্চিত করে রাখছে। তার যে বয়স, তার যে অবস্থান, তার সব কিছু মিলে তাকে তার অধিকার আছে, তার আপনার আছে জামিন পাওয়ার। আপনি দেখেন 496 ধারা দেখেন, ফৌজদারি কার্যবিধি দেখেন, ফৌজদারি কার্যবিধিতে 496 ধারা বলছে জামিনের কথা, সেখানে স্পষ্ট বলা আছে তার যে বয়স, তার যে অবস্থান অনুযায়ী সে জামিন পাওয়ার অধিকারী। আজকে তার জামিন দিচ্ছে না, তার চিকিৎসা দিচ্ছে না। তিনি তো চোর না, তিনি তো পলাতক ব্যক্তি না, তিনি তো সাধারণ ব্যক্তি না, তিনি সাবেক দুই প্রধানমন্ত্রী, তিনি বিরোধী দলের নেত্রী ছিল। তিনি যদি তার চিকিৎসা দেওয়া তার যে বয়সের যে অবস্থান, সে যে অসুস্থ একটা ব্যক্তি, কেন তার চিকিৎসা থেকে বঞ্চিত রাখছে? আজকে আমার মেয়ে, একটু আগে বললাম আমার মেয়ে অসুস্থ হয়েছিল, আজকে আমি যাই পিজি হসপিটালে চিকিৎসা করার জন্য, সেখানে বলে আপনি ইন্ডিয়াতে যান। কেন আমরা ইন্ডিয়াতে যাব? আমাদের দেশে কি চিকিৎসা ব্যবস্থা উন্নয়ন করতে পারে না? এই যে হাজার হাজার কোটি টাকা লুট করতেছে, এই টাকা দিয়ে যদি চিকিৎসা ব্যবস্থা সরকার উন্নয়ন করে তাহলে তো আমরা তো চিকিৎসা পাই। আপনি যদি অসুস্থ হই, সাধারণত অসুস্থ হলি কোথায় যাবো চিকিৎসার জন্য, কার কাছে যাবো চিকিৎসার জন্য? বিষয়গুলো তো ভাই আপনার দেখেন, এখানে আপনাদের এই বলে আমি আর কিছু বলতে চাই না। সবচেয়ে একটা কথা বলতে পারি যে এই সরকারকে যত দ্রুত সম্ভব, এই ভারতের তাবিদারি সরকারকে যত দ্রুত সম্ভব তত দ্রুত প্রতিহত করতে হবে। যদি প্রতিহত না করতে পারি, আমরা সাধারণ ব্যক্তি আগামীতে আমাদের বেঁচে থাকার অবস্থানটাকে আমরা হারাই ফেলবো, আমরা বেঁচে অন্তত থাকতে পারবো না। কারণ তিনি ভিসা প্রসেসিং সহজ করছে, ভিসা প্রসেসিং সহজ করে আমার লাভটা কি হচ্ছে? ভিসা প্রসেসিং সহজ করে আমরা অন্য দেশের উপর নির্ভরশীল হয়ে পড়তেছি, অন্য দেশের পরে আমরা ব্যবস্থা নিচ্ছি। আমাদের দেশে কোনো মেডিকেল ব্যবস্থা নাই, মেডিকেল চিকিৎসা ব্যবস্থা নাই। এই দেশটা থেকে আমাদের দেশটাকে ধ্বংসের একটা দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছে।